নমস্কার। নির্বাচন কমিশনের কাছে একটা আকুতি, একটা রিকোয়েস্ট, যাই বলুন না কেন, একটা করতে চাই। বর্তমানে যে এসআইআর চলছে, এটা নিঃসন্দেহে খুব ভালো একটা পদক্ষেপ। যারা এলিজিবল ভোটার তারা ভোট দেবেন, যারা মারা গেছেন তারা ডিলিট হয়ে যাবেন, যারা শিফটেড হয়েছেন তারা অন্য জায়গায় চলে যাবেন। খুব ভালো প্রস্তাব এবং এতে একবারে নিখুঁতভাবে নিবিড়ভাবে কাজটা হচ্ছে, খুব ভালো। কিন্তু পাশাপাশি মাননীয় নির্বাচন কমিশনার একটু ভাববেন, এই যে বিএলওদের ওপর যে প্রেশারটা দিয়েছেন, প্রথমত হচ্ছে 900 1000 যাই হোক তাদেরকে ফর্ম ডিস্ট্রিবিউট করা হলো, তারপরে ফর্ম কালেক্ট করা, তারপরে প্রত্যেকটা ফর্ম বাছাই করা, দেখা ঠিকঠাক আছে কি না। এখানেই থেমে থাকছে না, প্রত্যেকটা ফর্ম মোবাইলে ডাটা এন্ট্রি করতে হচ্ছে। এটা কি সম্ভব? ডাটা এন্ট্রির জন্য তো অন্যভাবে এটা করা যেত না। সমস্ত মাস্টারমশাইরা তো আর ডাটা এন্ট্রি করতে জানেন না বা এফিসিয়েন্ট নয়, ভুল হতেই পারে। সেক্ষেত্রে ভুল হলে সম্পূর্ণ দোষটা তাদের উপর চলে আসবে, গোটা ঝড়টা তাদের উপর চলে আসবে। মাননীয় নির্বাচন কমিশনার, আপনি বুঝতে পারছেন না, এই করার জন্য গোটা পরিবারটা সাফার করছে। যিনি কাজ করছেন তার শরীর যদি ভেঙে যায়, এমনিতেই খবর পাচ্ছি অনেকের টেনশানে বিভিন্ন রকম সাইড এফেক্ট হচ্ছে, অনেকে স্লিপ কেটে পা মচকে গেছে, ভেঙে গেছে, অনেকের শ্বাসকষ্ট শুরু হয়ে গেছে, অনেকের বুকে ব্যথা হচ্ছে। কিন্তু এটা তো বিশাল একটা প্রেশার দেওয়া হয়েছে। আপনাদের এই পদক্ষেপ খুব ভালো, নিঃসন্দেহে ভালো, আমি প্রশংসাই করছি। কিন্তু পাশাপাশি এটাও তো আপনাদের ভেবে দেখা দরকার যে এতটা চাপ তারা নেবে কি করে। তাদের পরিবার আছে, তাদের সন্তান আছে, তাদের প্রতিও কর্তব্য আছে, কি করে সম্ভব নেওয়া? এটা একটু কাইন্ডলি ভেবে দেখবেন। যদি কোনো কারণে কোনো বিএলওর কোনো বিপদ হয়ে যায়, সেই পরিবারটার দায়িত্ব কি নির্বাচন কমিশনার নেবেন? সেই পরিবারের ক্ষতিটা কি সারিয়ে দেবেন, সারাতে পারবেন? সারানো কি সম্ভব? এই বিষয়গুলো একটু যদি ভাবেন, মাননীয় নির্বাচন কমিশনারকে আমি বলছি, ভারতবর্ষের মাননীয় নির্বাচন কমিশনার, রাজ্যের নির্বাচন কমিশনার যিনি আছেন, সবাইকেই বলছি, দয়া করে এই বিষয়টা একটু ভাবুন, ভেবে দেখুন। এটা শুধু আমি নয়, আমি সমস্ত বিএলওর হয়েই কথাটা বলছি। তাদের কিন্তু ভীষণ প্রেশার আছে, অনেকে ওষুধ খেয়ে ঘুমাতে হচ্ছে, ঠিকমতো ঘুমাতে পারছেন না। এতটা প্রেশার না দিয়ে ডাটা এন্ট্রির জন্য একটা আলাদা সিস্টেম চালু করলে ভালো হয়। কোনো মানে আমি বলতে চাইছি, ম্যান পাওয়ারটা বাড়ানো দরকার, তাহলে আরও সুষ্ঠুভাবে কাজটা হয়। এতটা প্রেসারে দিয়ে তাদের উপরে তাদের কাজ করানোর জন্য ভুলভ্রান্তি হবে, তারপরে সমস্ত দায়িত্ব তাদের উপর আসবে, তাদের চাকরি চলে যেতে পারে, তাদের সাসপেনশন হতে পারে। এই বিষয়টা একটু ভাববেন। আপনাদের কাছে আমার স্বনির্বন্ধ অনুরোধ, দয়া করে এই বিষয়টা একটু ভাবুন। আমি একজন সাধারণ দেশবাসী হয়ে আপনার কাছে রিকোয়েস্ট করছি, তাদের পরিবারের কথাটা একটু ভাবুন, তাদের শরীরের কথাটা ভাবুন। ধন্যবাদ।